আপনারা দেখছেন বাস্তব উপস্থাপন, আমি রাজীব। 1.5 বছর হতে চলল মণিপুরের হিংসা। গত 1.5 বছরের কাছাকাছি সময়ে মাইতেই ও কুকি সম্প্রদায়ের মধ্যে জাতিগত হিংসায় উভয় সম্প্রদায়ের প্রচুর জানমালের ক্ষতি সাধিত হয়েছে। সময়ে সময়ে বিভিন্ন সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়া কিছু হিংসাত্মক ঘটনার ছবি লজ্জানত করেছে মানবতাকে। সরকার শক্ত হাতে পরিস্থিতি মোকাবিলা করতে পুলিশ, আধা সামরিক বাহিনীর পাশাপাশি নেওয়া হয়েছে সেনার সাহায্য। সময়ে সময়ে ইন্টারনেট বন্ধ, কারফিউ বলবৎ করে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করেছে সরকার। প্রায় 16 মাস পর এখন পুরোপুরি স্বাভাবিক হয়নি পরিস্থিতি। গত 16 মাসের হিংসায় উভয় সম্প্রদায়ের অন্তত 2 শতাধিক প্রাণহানি ঘটেছে। পার্শ্ববর্তী রাজ্য মণিপুর ঠিক এ সময়ে আবারও উত্তপ্ত হয়ে উঠেছে। বিভিন্ন সময় মণিপুর রাজ্যের বিভিন্ন প্রান্তে বিভিন্ন অপ্রীতিকর ঘটনা ঘটলেও অসম পার্শ্ববর্তী মণিপুর রাজ্যের জিরিবাম জেলা অনেকটা শান্ত ছিল। গত 2 মাসে অশান্তি ছড়ায় সীমান্তবর্তী জেলা জিরিবামে, ঘটে প্রাণহানির ঘটনা। প্রাণ রক্ষার তাগিদে কুকি ও মাইতেই সম্প্রদায়ের অনেকেই আশ্রয় নিয়েছিলেন কাছাড় জেলার অসম মণিপুর সীমান্তবর্তী লক্ষ্মীপুর সহ কাছাড় জেলার বিভিন্ন প্রান্তে। দীর্ঘদিন শিবিরে আশ্রিত থাকার পর পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হলে ধীরে ধীরে ফিরছিলেন স্বভূমিতে। এবার আবারও মণিপুর রাজ্যের অন্যান্য প্রান্তের পাশাপাশি সীমান্তবর্তী জেলা জিরিবামের পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠেছে। নিজেদের বিভিন্ন দাবি নিয়ে জিরিবাম জেলার জাকুরাডরে এক প্রতিবাদী মিছিল বের করে কুকি মার সহ বিভিন্ন উপজাতি মানুষ। নেতাজি মাধ্যমিক বিদ্যালয় থেকে হাতে প্লেকার্ড নিয়ে সহস্রাধিক মানুষ বের করেন মিছিল। মিছিলটি কিছু দূর এগোনোর পর বাধা প্রদান করে পুলিশ। পুলিশের বাধা অতিক্রম করে মিছিলটি এগিয়ে যেতে চাইলে সৃষ্টি হয় উত্তপ্ত পরিস্থিতির। মিছিলটিকে ছত্রভঙ্গ করে পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পুলিশ কাঁদানে গ্যাস ছোড়ার পাশাপাশি ঘটনাকে কেন্দ্র করে উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয় সীমান্তবর্তী জেলা জিরিবামের জাকুরাডরে। ক্যামেরার সম্মুখে কুকি সম্প্রদায়ের ব্যক্তিরা জানান,
जिरीबाम डिस्ट्रिक्ट का जिला जो है, 1948 से हमारे प्रेसिडेंट ऑफ इंडिया में ये हिल्स एरिया डिक्लेरेशन हो चुकी है। तो अप टू 2017 हम लोग हिल हाउस टैक्स पे किया, तो we enjoy lot of our hill rights in Jiribam. तो 2017 से गवर्नमेंट ऑफ manipur ने हमारे राइट्स को कट ऑफ कर दिया है, इसलिए हम लोग इन सिलसिले में गवर्नमेंट को डिमांड करके फिर से हमारा राइट, हमारा ट्राइबल राइट जो पहले था उसका रिस्टोर करने के लिए हम लोग रैली किया है। मकसद तो ये हम लोग कुछ पता नहीं है, लेकिन गवर्नमेंट ने रेवेन्यू हमारा ट्राइबल तरफ से हम लोग बंद कर दिया है, नहीं लिया था, तो हिल हाउस टैक्स बंद कर दिया, तो हम लोग फिर से हम लोग डिमांड किया है। सिर्फ जिरीबाम का, बाद बाकी जो है अभी चल रहा है हिल्स एरिया में, हम लोग अभी भी हम लोग चल रहा है। अगर ये हमारा डिमांड फुलफिल नहीं हो तो हम लोग हमारा ब्रदर जो है फेरजोल डिस्ट्रिक्ट में हम लोग मर्जर करना है। फेरजोल में बंद करने के बाद हम लोग जो प्रॉब्लम हो रहा है कि तो डॉक्यूमेंट वगैरह Birth certificate, आधार, सारे इन चीज़ को डीसी ऑफिस में निकालने के लिए रेवेन्यू डिपार्टमेंट से एक पर्ची उन लोग देना पड़ता है। हम लोग ये रेवेन्यू डिपार्टमेंट से हम लोग पर्ची नहीं है, सिर्फ का सिर्फ हमारा हिल हाउस टैक्स जो रिसिप्ट था उन लोग पहले था, ये हम लोग देकर जो हमारा डॉक्यूमेंट वगैरह निकल जाता है। अभी ये जब बंद हुआ तो हमारा दुकान वगैरह पूरा बंद हो गया।
Today, we, the people of Jiribam district, tribal people, are having a rally expressing our desire to join our brethren in Pherzawl district. Indigenous Tribe Advocacy Committee is organizing this public rally. The Indigenous Tribe Advocacy Committee is a committee formed by the people of Pherzawl and Jiribam district to represent them, to lead them in the current Manipur conflict and crisis. And we the Indigenous Tribe Advocacy Committee, Pherzawl and Jiribam, will continue to fight until our people in Jiribam district were served, until our people in Jiribam district got full justice as they deserve as a tribal people. Thank you.